এই যে সিমনা ব্রিজের উপরে আমরা চারজন বিকালবেলা ঘুরতে আইলাম। পরিবেশটা কত সুন্দর, কি বলো তোমরা?
সুন্দর সুন্দর। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা?
অসাধারণ, পিছনে শুধু পানি। এই যে ব্রিজের উপরে।
সন্ধ্যার আগ মুহূর্তে সিমনা ব্রিজের উপর পশ্চিম দিকে অসাধারণ দৃশ্য। সিএনজি আসতেছে, পরিবেশটা খুব সুন্দর, রাস্তার কাজ চলতেছে। অটো ড্রাইভার, এই যে রাস্তার কাজ চলমান, পিচ হয়ে গেলে অসাধারণ লাগবে এই জায়গার পরিবেশটা। রাস্তার কাজ চলতেছে, উপরে দেখলাম বালু কংক্রিট ফালানো আছে, নতুন করে বালু ফালাইছে পিছন সাইডে। পিচ হয়ে গেলে অসাধারণ লাগবে এই জায়গা, কত সুন্দর দেখেন পরিবেশটা। সন্ধ্যার আগ মুহূর্তে আকাশ, পানি, রাস্তাঘাট, গাড়ি একাকার হয়ে আছে, সত্যি অসাধারণ। আমাদের পত্তন সিমনা ব্রিজ, চতুর্দিকে পানি। বিকালবেলা ঘুরতে আসাটা অনেক সুন্দর। এই যে ইয়ামিন হঠাৎ নিচের দিকে চাইলো, দেখলাম।
নিচে চাওয়া দেখে ভাবলাম কি দেখি,
ওয়াও, অসাধারণ বালুর নৌকা, স্টিলের বড় নৌকাগুলা বালুর। ড্রাইভার ভাই দেখি আমার ক্যামেরার দিকে তাকানো, হাই দিছে। ওয়াও, কত সুন্দর বাতাস। এই যে নৌকার মাঝি ভাই, বিশাল এক বালুর নৌকা। মাঝি ভাই তাকাও, আরেকবার হাই দাও। অসাধারণ, কত সুন্দর। এখন যাইবার পালা, ইয়ামিন চলে যেতেছে। এখানে অনেক ভাইয়েরা আছে, ফটো তুলতেছে, মোটরসাইকেল দিয়ে ঘুরতে আসা মানুষগুলা পিকচার নিতেছে। কত সুন্দর পরিবেশটা, আহ শান্তি বাতাস। এই যে আমাদের পিক আপ চলে যাবো এখন। এই যে লুঙ্গিওয়ালা ভাই, পিক আপ ড্রাইভার আলমগীর ভাই। এই যে দেখেন কত সুন্দর সন্ধ্যার আগ মুহূর্তে, সত্যি অসাধারণ। এখন বাড়ির দিকে আসার পথে এই যে রাস্তার কাজ চলতেছে। এখন আমরা পূর্ব দিকে চলে আসতেছি। গাড়ি জাক্কি মারতেছে, হাত নড়াচড়া করতেছে ক্যামেরা। পিচ করলে এই জায়গাটা অসাধারণ হবে। কত সুন্দর আশেপাশের পরিবেশটা, সবুজ ঘাস, পানি, গাড়ি, আকাশ, সত্যি অসাধারণ। ক্যামেরা এক জায়গায় রাখা যাইতেছে না, গাড়ি কিছু তেন হাতে নিয়ে হইতেছে। সামনে অটো, সন্ধ্যা প্রায় হয়ে যাইতেছে। এই যে এটা হচ্ছে শিবিরের মোড়টা, স্কুল মসজিদ যে জায়গা, এই জায়গার মধ্যে। এই যে অটোর ড্রাইভার, সরি পিক আপের ড্রাইভার আলমগীর ভাই।
এই যে আমরা শিবিরের কাছে এসে পড়ছি, শিবিরের মোড়ে। বাড়িতে চলে আসার পথে শেষ। সত্যি অসাধারণ।